মানবিক সাহায্য সংস্থা এমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এনজিওটি পিকেএসএফ এর সাহায্যপুষ্ট এবং মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA কর্তৃক সনদপ্রাপ্ত। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওতে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, অনুরোধ করব পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। তবে চলুন জেনে আসি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম শাখা ব্যবস্থাপক বা ব্রাঞ্চ ম্যানেজার।
শাখা
পদের সংখ্যা ২০ জন। বয়স সর্বোচ্চ ৪০ বছর। কর্মস্থল সংস্থার যে কোনো শাখা অফিসে। আবেদনের শেষ তারিখ ২ জুন ২০২৪ তারিখ। এই পদে মাসিক বেতন দেওয়া হবে ৩১,০০০ থেকে ৩৬,৬০০ টাকা পর্যন্ত।
অভিজ্ঞ কর্মদক্ষ
অভিজ্ঞতা ও কর্মদক্ষতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আবেদনের যোগ্যতায় বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে MRA সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে স্বপদে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে ৫ বছরের অথবা সহকারী শাখা ব্যবস্থাপক পদে শাখা পরিচালনার ৩ বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে ৬ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
কার্যক্রম
অতিরিক্ত যোগ্যতায় বলা হয়েছে বয়স সর্বোচ্চ ৪০ বছর, অধিকতর দক্ষ, অভিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা শিথিলযোগ্য। শিক্ষানবিশকালে ৬ মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস ও বৃদ্ধি করা হতে পারে।
সংস্থার
সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। যোগদানের সময় মা অথবা বাবা বা আপন ভাই বা বোন, নিকটতম আত্মীয়কে ২ জন জামিনদার হিসাবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়মানুযায়ী ১৫,০০০ টাকা জামানত হিসাবে প্রদান করতে হবে, যা সংস্থা ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়মানুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে।
নিয়ম অনুযায়ী
সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলিও করা হতে পারে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটর সাইকেল চালানোর বাধ্যতামূলক। হ্যালো চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এখানে দায় দায়িত্বের কথা বলা হয়েছে। আবেদন করার পূর্বে অবশ্যই পড়ে আবেদন করবেন। বেতন ভাতা ও অন্যান্য সুবিধা: মাসিক বেতন 31,000 থেকে 36,600 টাকা। অভিজ্ঞতা ও কর্ম দক্ষতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু ও দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি দেওয়া হবে। কর্মস্থল সংস্থার যে কোনো শাখা অফিসে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই পদটাতে দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। যাদের বিডি jobs এ অ্যাকাউন্ট আছে তারা বিডি jobs এর মাধ্যমে অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন, অথবা আপনাদের সিভি মেইল করতে পারেন hr@mssbd.org এই মেলে। আবেদনের শেষ সময় 2 জুন 2024 তারিখে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল মানবিক সাহায্য সংস্থা এমএসএস এর নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।